নমস্কার বন্ধুরা, Ashima rannaghor-এ আপনাদের সবার স্বাগত। আজকে আমি রান্না করব পেঁয়াজকলি আলু দিয়ে আমুদি মাছ। আমুদি মাছটা কি করে করব সেটা তো দেখতে পাবেন, তার জন্য কি কি লাগবে দেখিয়ে দিই। এখানে আছে আমুদি মাছ, ধুয়ে নিয়ে এসেছি। এখানে আছে পেঁয়াজকলি, আলু লম্বা লম্বা করে কেটেছি, এদিকে পেঁয়াজকলিও লম্বা লম্বা করে কাটা। মশলার জন্য আছে তেল, গোটা জিরে, ফোড়নের জন্য কালো জিরে, একটা শুকনো লঙ্কা, লবণ, এখানে আছে পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এক টুকরো আদা। তাহলে আপনারা দেখতে থাকেন রান্নাটা আমি কিভাবে করি। উনুন তো ধরিয়ে দিয়েছি, উনুনটা ধরতে থাকুক, ততক্ষণে মাছের লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ, আমুদি মাছে লবণ বেশি দেব না, কারণ এই মাছে লবণ দেওয়া থাকে। অল্প একটু লবণ দিয়ে নুন হলুদ মাখিয়ে নেব। এই যে অল্প লবণ দিলাম, একদম অল্প। হলুদ, হাত দিয়ে ভালো করে মেখে নেব। লবণ হলুদ আমি মাখিয়ে নিয়েছি। উনুন ধরে গেছে, কড়াইটা বসিয়ে দেবো। এদিকে কড়াই গরম হতে হতে মশলাটা বাটা শুরু করব। মশলাটা বেটে নেব। প্রথমে বাটবো জিরে, গোটা জিরে নিয়ে নিচ্ছি। মশলা আমি কমই দেবো, এই যে এইটুখানি জিরে দেবো। এদিকে মশলা বাটতে বাটতে কড়াই গরম হয়ে গেছে। কড়াইতে প্রথমে তেল দিয়ে দেবো। প্রথমে আমি মাছগুলো ভেজে নেব। তেলটা একটু ভালো করে গরম করব, তারপরে মাছগুলো দেব। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। অল্প অল্প করে দিয়েই ভাজবো। জিরে আমার বাটা হয়ে গেছে, এবার এই এক টুকরো আদাটা বেটে নেব।
মশলা বাটা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আমুদি মাছটা একবার উল্টে দেবো। কি সুন্দর উঠে গেল। মাছ ভাজা হয়ে গেছে আমার, তুলে নিচ্ছি। লাল লাল করে ভেজে নিয়েছি। আবার আমি দিয়ে দেবো মাছ। পরের মাছগুলো দিয়েছিলাম, এগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দেবো। কত সুন্দর উল্টে যায়। আমুদি মাছ কড়া করে ভাজতে হবে, নাহলে কিন্তু ভালো লাগবে না খেতে। এমনি এই মাছে প্রচুর কাঁটা, একটু বেশি করে ভাজলে কাঁটা কম লাগে খেতে। এবার তুলে নিচ্ছি। এবার এখানে বাদ বাকি যা মাছ আছে সব দিয়ে দিচ্ছি। এই মাছগুলো আমার ভাজা হয়ে গেল, তুলে নিচ্ছি। সব আমুদি মাছ আমার ভাজা হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে দেবো। কড়াই প্রচুর গরম হয়ে গেছে। এবার মাছটা আমি রান্না করব। প্রথমে দেবো ফোড়ন, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি, কালো জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি। ফোড়নটা হয়ে গেছে, আলু দিয়ে দিচ্ছি। আলু পেঁয়াজ কলি একসঙ্গে দিয়ে দেবো। ভালো করে আমি ভেজে নেব। একটু লবণ দেব, লবণ, এটাকে ভালো করে আমি ভাজতে দেবো। পেঁয়াজ কলি আলু কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার কুচনো পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে আবার নাড়াচাড়া করব। আমি আবার একটু ভাজতে দেবো সবজিগুলোকে।
পেঁয়াজকলি আলু খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার মশলা দিয়ে দেবো। এখানে বাটা মশলা, আদা আর জিরে বাটা আছে, দিয়ে দিচ্ছি। এখানে লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। লবণ অল্প একটু দিচ্ছি, পরে লাগলে দেব। হলুদ গুঁড়ো। এবার আমি কষাবো মশলা আর পেঁয়াজকলি আলু একসঙ্গে ভালো করে কষাবো। অল্প একটু জল দিয়ে দেবো, অল্প একটু জল দিয়ে কষাবো। জল দিয়ে কষিয়ে নিলে মশলাগুলো পুড়ে যায় না, কষানো ভালো হয়। আর তরকারি যত কষানো হবে তরকারি খেতে ভালো হবে। সবজিগুলো মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেব। জল দিয়ে দিলাম। জল আমি অল্পই দেব, বেশি ঝোল ঝোল রাখবো না। এবার ঢেকে দেব। ঢাকাটা তুলে নেব। কি সুন্দর ফুটছে। সব সময় আমি বলি কি সুন্দর ফুটছে, কারণ তরকারি এত সুন্দর করে ফুটলে তরকারির স্বাদ আসে আলাদা, খেতে খুব ভালো হয় তরকারি। এবার আমুদি মাছ দিয়ে দেবো। এই ভাজা আমুদি মাছগুলো দিয়ে দিচ্ছি। একটু ঝোলের মধ্যে চুবিয়ে চুবিয়ে দেবো, তাহলে ভালো ঝোলটা ঢুকলে ভালো লাগবে মাছগুলো খেতে। এবার ঢেকে দেবো। ঢাকাটা তুলে নেব। এই দেখুন মাছ আমার হয়ে গেছে। আলুগুলো দেখব, আলু সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন কি সুন্দর হয়েছে মাছটা। এবার আমি নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, এই দেখুন আমুদি মাছ দিয়ে পেঁয়াজকলি আলু দিয়ে মাছের ঝোল আমার হয়ে গেছে। এই দেখুন, ঝোল তো না এরকম মাখা মাখা করে করেছি সুন্দরভাবে। এই যে দেখতে কিন্তু দারুণ লাগছে। নতুন সবজি পেঁয়াজকলি, তাই পেঁয়াজকলি আলু দিয়ে আমি আজকে আমুদি মাছটা রান্না করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটাকে ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। নিত্য নতুন রান্না পেতে গেলে কিন্তু আমার রান্নাগুলো সব দেখতে হবে। আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতা দি।